শুরুতে একটা কথা বলে নেই, যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। অথবা আমি এখন আছি হচ্ছে ম্যাট্রেস ফ্যাক্টরিতে, সিঙ্গেল একটা ম্যাট্রেস আপনার প্রয়োজন, আপনি ব্যবহার করতে চাচ্ছেন, সেটাও কিন্তু আপনি চাইলে পাইকারিতে নিয়ে ব্যবহার করতে পারবেন একেবারে খুচরা দামে। খুচরা দামে পাইকারি সেলে আপনি একটা সিঙ্গেল নিতে পারবেন, তো সেই সুবিধাও থাকতেছে। তো ভিডিও জুড়ে আমাদের সাথে হেল্প করবে মাসুদ ভাই। তো মাসুদ ভাই, কি রাখছেন আজকে দর্শকদের, কি দেখাবেন?
ভাই আজকে কিছু চমৎকার চমৎকার ম্যাট্রেস দেখাবো, যেগুলো আমরা সব থেকে বেশি বিক্রয় করে থাকি এবং আমাদের বর্তমান প্রচুর চাহিদা সম্পন্ন কিছু ম্যাট্রেস দেখাবো।
আচ্ছা আচ্ছা
আমাদের বর্তমানে বেশিরভাগ মানুষেরই আপনার ঘাড় ব্যথা, পিঠে ব্যথা, তারপরে কোমর ব্যথা হয়ে থাকে।
আচ্ছা
এই ব্যথাজনিত কারণগুলা থেকে সমাধান পাওয়ার জন্য আমরা কিছু চমৎকার ম্যাট্রেস রেখেছি সম্মানিত ক্রেতাদের জন্য।
আচ্ছা
প্রথমে আমরা দেখাবো অর্থোপেডিক ম্যাট্রেস, প্রিমিয়াম কোয়ালিটির একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
অর্থোপেডিক ম্যাট্রেস।
এই ম্যাট্রেসটা কি কি দিয়ে আমরা তৈরি করে থাকি সরাসরি ভিউয়ার্সদেরকে দেখাবো।
আচ্ছা, তো ভিউয়ার্স সরাসরি দেখতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। ডাক্তার সাজেস্ট করা, অনেকের পেইন হয়, বৃদ্ধ বাবা মা থাকে, দেখা গেছে বাবা মাদেরকে হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে গেলে তারা বলে যে হচ্ছে আপনারা অর্থোপেডিক ম্যাট্রিক্স ব্যবহার করার জন্য, তো যেটা ব্যাক পেন হয় আর কি, তো সেই ব্যাক পেন থেকে বাঁচার জন্য আসলে এই অর্থোপেডিক ম্যাট্রেস গুলো যে সাজেস্ট করে, আমরা যখন খুচরা দোকানে কিনতে যাই তখন কিন্তু আমাদের কাছ থেকে অনেকটা বেশি দাম নিয়ে নেয়। তো আপনারা যদি চান তাহলে ইউনিভিশন ম্যাট্রেস থেকে আপনি নিজে বসে থেকে একেবারে অর্ডার দিয়ে বানা নিতে পারবে তো ভাই?
জি জি জি, সরাসরি বানিয়ে নিতে পারবে, সরাসরি আমাদের এখানে আসবে। আমাদের এখানে আসলে সর্বোচ্চ আপনার সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। চা খেতে খেতে গল্প করতে করতে ভিউয়ার্সদের সামনেই আপনার ম্যাট্রেসটা তৈরি হয়ে যাবে।
আচ্ছা, সম্মানিত ক্রেতার সামনে বসায় রেখে আপনি তৈরি করে দিবেন।
জি, ক্রেতা সামনেই তার পছন্দ মতো ম্যাট্রেসটি তৈরি হয়ে যাবে।
আচ্ছা, এই অর্থোপেডিক ম্যাট্রেসটা কি কি দিয়ে তৈরি হয় ভাই, একটু ডিটেলস বলে দিবেন।
ভাই প্রথমে অর্থোপেডিক ম্যাট্রেসটা কি কি দিয়ে তৈরি হয় এগুলো আমরা সরাসরি আজকে দেখাবো।
সরাসরি দেখবো।
প্রথমে থাকবে ভাই একটা অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে একটা হাই ডেন্সিটির হার্ড রিবন।
ফেল্ড একটা
দেখেন রিবনটা একেবারে ভার্জিন, হ্যাঁ ভার্জিন ফোম দিয়ে তৈরি হাই ডেন্সিটির রিবন।
একটা রিবন থাকবে, দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা,
এরপরে থাকবে আবার অর্থোপেডিক ফেল্ট।
অর্থোপেডিক ফেল্ড।
তিনটা লেয়ারের কম্বিনেশনে তৈরি হবে এটা চার ইঞ্চি থিকনেসের অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা, চার ইঞ্চি ফিটনেস থাকবে।
জি, চার ইঞ্চি থিকনেস থাকবে।
আচ্ছা, এটা কয়টা সাইজ হয় ভাই?
এটা ভাই আমাদের এখানে তো ফ্যাক্টরি, সরাসরি এখানে তাদের আমাদের ক্রেতারা, সম্মানিত ক্রেতারা তাদের পছন্দ মতো যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা
আর নর্মালি আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, পাঁচ ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট, সিঙ্গেল তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা, তো এই ম্যাট্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ অর্থোপেডিক থাকতেছে, এটা অর্থোপেডিক থাকতেছে, প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে।
জি জি জি, প্রিমিয়াম কোয়ালিটি একটা অর্থোপেডিক ম্যাট্রেস। জি
আচ্ছা, এটা যদি ছয় ফিট বাই সাত ফিট নেই, প্রাইসটা কত আসবে ভাই?
ভাই এটা ছয় ফিট বাই সাত ফিটের প্রাইসটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইসটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স, যেটা আপনি দোকানে নিতে গেলে খুচরা যখন দোকান থেকে নিতে যাবেন তখন কিন্তু এটা আপনাকে ম্যাক্সিমাম বারো থেকে সাড়ে বারো হাজার টাকা গুনতে হবে,
না না আরো বেশি, আর মিনিমাম আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা নিবে মিনিমাম।
পনেরো বিশ হাজার টাকা গুনতে হবে।
জি।
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি সাড়ে নয় সাড়ে দশের মধ্যে নিতে পারবেন।
আর জি, আর একটা জিনিস হলো কি, আপনার এত দাম দিয়ে একটা ম্যাট্রেস নিবে, আর ম্যাট্রেস তো মানে দুই এক মাস পরে চেঞ্জ করার বিষয় না।
আচ্ছা
একটা ম্যাট্রেস নিয়ে যদি আপনার পনেরো বিশ বছর ব্যবহার করতে নাই পারে, তাহলে তো এই ম্যাট্রেসটা নেওয়া আসলে বৃথা।
আচ্ছা,
আর আমাদের এখানে সরাসরি সম্মানিত ক্রেতারা আসলে সুবিধা হয় কি জানেন, যে এই ম্যাট্রেসটা কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি করা হচ্ছে, তার ম্যাট্রেসটা এটার ভিতরে কি আছে সরাসরি দেখতে পারবে।
সেটা দেখতে পারবে। আচ্ছা
আর যদি কেউ না আসতে পারে, আমাদের ঢাকার বাহিরে কিংবা প্রবাসে অনেকে যদি না আসতে পারেন, তাদের জন্য সুবিধা আছে, ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে এই ম্যাট্রেসটা তার কি কি তৈরি হচ্ছে সেটা নিতে পার দেখতে পারবে।
আচ্ছা,
আর এটার সাথে থাকবে আপনার পনেরো বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, পনেরো বছরের ওয়ারেন্টি।
পনেরো বছরের ওয়ারেন্টি থাকবে,
আমাদের এখানে এটা একটা লেবেল থাকবে সুন্দর, এটা সিল করা থাকবে, সেলাই করা থাকবে।
সিল করা। আচ্ছা আচ্ছা, এটাই গ্যারান্টি ওয়ারেন্টি।
এইটাই গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা
কেননা আপনার অনেক সময় গ্যারান্টি যে কার্ডটা কাগজ আকারে দিলে হারিয়ে যেতে পারে, সেই সুবিধার্থে দেখেন এটা হারানোর কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, এই লেভেল করে একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
লেবেল করে, হ্যাঁ, এটার সাথে আমাদের কিউআর কোড থাকবে, আমাদের ওয়েবসাইট, আমাদের ফোন নাম্বার, আমাদের অ্যাড্রেস, সমস্ত কিছু ডিটেলস এখানে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পেলেন হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি হয় আর এই অর্থোপেডিক ম্যাট্রেসটা কিভাবে কম দামে আপনি সরাসরি কারখানা থেকে নিতে পারবেন। ভাই শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন যদি কেউ সরাসরি আসে।
আমাদের কারখানাতে আসার সহজ ঠিকানাটা হলো উত্তরা উত্তরখান মাজার রোড।
আচ্ছা
যারা ঢাকা থেকে আসবে উত্তরা আজমপুর নেমে রাস্তা ক্রস করে মানে পূর্ব দিকে এসে রিক্সা, লেগুনা অথবা অটোতে করে যে কোনো কাউকে বললে হবে আকবর টাওয়ার।
আচ্ছা,
আকবর টাওয়ার একটা খুব পপুলার জায়গা, এখানে এসে আমাদেরকে কল দিলেই আমরা রিসিভ করতে পারবো।
স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে হবে, অথবা যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। ভিডিও কলে দেখে চাইলে আপনি কাস্টমাইজেশন করে নিতে পারবে ভাই।
জি, অবশ্যই পারবে
আচ্ছা, তো মাসুদ ভাই আপনারা কতগুলো কোয়ালিটির ম্যাট্রেস তৈরি করেন ভাই?
ভাই। আমাদের এখানে তো কারখানা, আমাদের কারখানাতে মিনিমাম তো দশ থেকে পনেরোটা কোয়ালিটি ম্যাট্রেস হয়।
আচ্ছা,
তো সবগুলা তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
না
আমাদের এখানে যেগুলো সব থেকে বেশি চলে আর কি, কাস্টমাররা নিয়ে থাকে, হ্যাঁ পপুলার, জনপ্রিয়, যেটা সব থেকে বেশি জনপ্রিয় সেগুলো আমরা দেখাবো, ঠিক আছে ভাই।
পপুলার, যেটা যেটা পপুলার। আচ্ছা, তো এখানে একটা দেখতেছি ভাই
এখানে আছে আপনার two in one orthopedic mattress.
Two in one.
G, two in one.
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করেন?
এটা আপনার প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে hard rebonded, এরপর অর্থোপেডিক ফেল্ট, এর উপর থাকবে আপনার দুই ইঞ্চি সফট রিবন্ড।
ফেল্ট, hard rebonded, orthopaedic felt, soft ribbon,
এটা ছয় ইঞ্চি থিকনেস হবে, হ্যাঁ ছয় ইঞ্চি হবে।
ছয় ইঞ্চি ছয় ইঞ্চি হবে এটা।
জি
আচ্ছা, এটা যদি আমি কিং সাইজে নেই তাহলে কত লাগবে?
ভাই, এটা কিং সাইজ। আপনার এটা আগে আপনার এটা সুবিধাটা আমি বলি ভাই, আমরা তো অর্থোপেডিকের মধ্যে আপনার একদিকে অর্থোপেডিক চাই, একদিকে আপনার সফট মানে নরম একটা ফিল চাই।
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার সুবিধা হলো একদিকে আপনার অর্থোপেডিক ফিল পাবে, আরেকদিকে নরম একটা ফিল পাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো যার জন্য টু ইন ওয়ান অর্থোপেডিক ম্যাট্রেসটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে delivery charge.
দেখেন ভিউয়ার্স, Delivery charge free একেবারে।
জি জি,
দেখেন ভিউয়ার্স, ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকতেছে, আপনি অনলাইন অর্ডার করে নিতে পারবেন একেবারে আপনার বাড়ি পর্যন্ত। আচ্ছা, তো এটা দেখলাম আমরা হচ্ছে টু ইন ওয়ান, যেটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স, এক সাইডে হচ্ছে সফট, এক সাইডে হার্ড, ঠিক আছে।
অর্থোপেডিক ম্যাট্রেস হার্ড।
তো ভিউয়ার্স, আমরা নেক্সটে দেখবো হচ্ছে যেটা আপনার হচ্ছে এই বড় বড় লাক্সারিয়াস যে শোরুমে ব্যবহার হয় যে স্প্রিং এর ম্যাট্রিক্স গুলো ভাই, সেগুলো তো আপনারা তৈরি করেন।
জি জি, অবশ্যই অবশ্যই
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। লাক্সারিয়াস যে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলগুলো বলেন, সেই হোটেলে গেলে কিন্তু আমরা বিশেষ করে কক্সবাজার বা বিভিন্ন রিসোর্টে গেলে যে ফোম ম্যাট্রিক্স গুলো আমরা দেখি, আমরা ভাবি হয়তো বা এগুলা ফোমের, আসলে কিন্তু এগুলো ফোমের হয় না, এগুলো স্প্রিং এর হয় ভাই।
স্প্রিং এর হয়। জি
দেখেন ভিউয়ার্স, আজকে একেবারে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব যে কি র ম্যাটেরিয়াল দিয়ে এটা তৈরি হয় আর কিভাবে তৈরি হয়। এটা কিন্তু চাইলে আপনি অনেক হয়তোবা আপনি ওয়েস্টার্ন অনেক হচ্ছে হোটেলে গেছেন, গেলে দেখতেছেন যে হয়তোবা এরকম একটা ম্যাট্রিক্সে আপনি হয়তোবা রাত যাপন করছেন, তখন আপনার মনে হয়েছে যে আমি এরকম একটা ম্যাট্রিক্স যদি আমার বাসার জন্য ব্যবহার করতে পারতাম। তো আপনি কিন্তু চাইলে এই ইউনিভিশন ম্যাট্রিক্স থেকে আপনি একেবারে অর্ডার দিয়ে বানায় নিতে পারবেন ভিউয়ার্স। আশা করি ভিডিওটা একটু লম্বা হলে কন্টিনিউ করবেন। ভাই, এটাই সেই স্প্রিং ম্যাট্রিক্স,
ভাই, এটা হলো pocket spring mattress.
pocket spring mattress.
জি, এটা যা সরাসরি আপনার বিদেশ থেকে আমদানিকৃত।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন আপনার কতটা সফট, কতটা সফট দেখেন। আপনার বারো ইঞ্চি থিকনেসের ম্যাট্রেসটা চাপ দিলে দুই ইঞ্চি হয়ে যাচ্ছে, আবার হয়ে যাচ্ছে বারো ইঞ্চি ছেড়ে দিলে।
দুই ইঞ্চি হয়ে যাচ্ছে, আবার জায়গায় চলে যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, যেটা হচ্ছে একেবারে হচ্ছে লাক্সারিয়াস বলতে যে যে জিনিসটা বোঝায় সেটাই হচ্ছে।
লাক্সারিয়াস থ্রি স্টার ফাইভ স্টার হোটেলগুলোতে আমরা তো ভাই, এটা প্রথমে থাকবে এটা ব্যাম্বু কাপড় দিয়ে আপনার এটা কাভার করা থাকবে।
আচ্ছা, এটা কি কি র মেটেরিয়াল থাকে ভাই এটাতে?
হ্যাঁ, ব্যাম্বু কাপড়টা, কাপড়টা অবশ্যই ভাই চাইনিজ।
ব্যাম্বো কাপড় দিয়ে। আচ্ছা, কাপড়টা অবশ্যই চাইনিজ কি ভাই?
এটা এই কাপড়টা আমাদের বাংলাদেশে হয় না, এটা আমাদের ইম্পোর্ট করতে হয়, ঠিক আছে, ইম্পোর্ট করতে হয়।
এক্সপোর্ট করা। আচ্ছা, এটা এক্সপোর্ট করা। আচ্ছা, ইম্পোর্ট করা।
আর এটার পরে ভিতরে যে র মেটেরিয়ালগুলো থাকবে, প্রথমে থাকবে সুপার সফট ফোম।
আচ্ছা আচ্ছা, রাবার ফোম যেটা।
জি, সুপার সফট যে রাবার ফোম।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স,
এরপরে স্প্রিং প্রোটেকশন থাকবে আপনার কটন ফেল্ট।
একটা কটন ফেল্ট, মানে কটন কাপড় বলতে পারি এটা,
জি জি, কটন কাপড় না, এটা এটা ফেল্ট।
ফেল্ট এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, ফেল্ট। এরপরে আপনার স্প্রিং থাকবে, নিচেও সেম ভাবেই।
স্প্রিং থাকবে। দেখেন ভিউয়ার্স, একেবারে বসে যায় দেখেন।
জি,
আচ্ছা,
নিচেও নিচেও একই ভাবে থাকবে আপনার সেম লেয়ার।
সেম লেয়ারে থাকবে নিচেও। আচ্ছা
তাহলে একটা, দুইটা, তিনটা, নিচেও থাকবে তিনটা, আর স্প্রিংটা, মোট সাতটা লেয়ারের কম্বিনেশনে তৈরি হবে পকেট স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রিক্স। এটা কিন্তু আমরা এখন আছি হচ্ছে ইউনিভিশনের কারখানায়। এখানে র ম্যাটেরিয়াল গুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখেন একেবারে কাঁচা যে কাঁচা মালগুলো সেগুলো কিন্তু দেখা যাচ্ছে, যা দিয়ে তৈরি হয়। আপনি একেবারে আপনার মন মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ভাই, এই যে স্প্রিং এর ম্যাট্রিক্সটা দেখতেছি, এটার প্রাইস তো অনেক হাই,
হাই বলতে ভাই এটা সাধ্যের মধ্যেই, খুব বেশি হাই তা না, এটা সাধ্যের মধ্যে, আমরা সাধ্যের মধ্যে রেখেছি, ঠিক আছে।
সাধ্যের মধ্যেই থাকবে। আচ্ছা আচ্ছা, এটাও অর্ডার দিয়ে নিতে পারবে।
আগে আপনার আগে আপনার ম্যাট্রেস মানে আপনার মনে হতো যে একদম আমার সাধ্যের বাহিরে, কল্পনাতীত, কিন্তু এমন না।
আচ্ছা, এমন না।
হ্যাঁ, এটা আপনার বারো ইঞ্চি থিকনেস হবে। হ্যাঁ, দশ থেকে বারো ইঞ্চি থিকনেস হবে।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা
দশ থেকে বারো ইঞ্চি থিকনেসের যে কোনো থিকনেস, যদি কারো দশ ইঞ্চি প্রয়োজন হয় দশ ইঞ্চি নিতে পারবে, যদি কারো এগারো ইঞ্চি প্রয়োজন হয় সেটা নিতে পারবে, তবে প্রাইসটা একই থাকবে।
আচ্ছা, একই থাকবে।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন ভিউয়ার্স, এটা চাইলে হচ্ছে আপনি একেবারে অর্ডার কাস্টমাইজেশন, মানে আপনার মতো করে আপনি কাস্টমাইজেশন করে নিতে পারবেন সারা বাংলাদেশে, আপনি ঘরে বসে থেকে নিতে পারবেন। আর আপনি যদি কোনো শোরুমে যান বা কোনো দোকানে যান এটা কিনতে বা কোনো মার্কেটে যান, সেক্ষেত্রে কিন্তু এটার প্রাইস প্রায় পঁয়তাল্লিশ পঞ্চান্নর মধ্যে আহ, আপনার কাছে দেখা গেছে নিয়ে বসবে।
আরো বেশি, আরো বেশি, এটা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পড়বে। জি,
সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এটা সরাসরি কারখানা থেকে নিতে পারবেন।
সব থেকে মজার বিষয় কি মাহবুব ভাই, আপনার পকেট স্প্রিংটা কিন্তু বাংলাদেশে হয় না।
আচ্ছা
আমাদের যত ব্র্যান্ডের কোম্পানি হোক না কেন, বাংলাদেশে যত ব্র্যান্ডের কোম্পানি হোক না কেন, এটা কেউ করতে পারে না, সবাই বাহির থেকে আমদানি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরাও বাহির থেকেই পকেট স্প্রিংটা আমদানি করি, এবং এটা যে উপরের যেই ফেব্রিকটা, এটাও কিন্তু আমদানি করতে হয়, বাংলাদেশে হয় না।
হুম আচ্ছা আচ্ছা, তার মানে সবকিছু আমদানি করে আপনারা নিজেরা এটা কাস্টমাইজ করেন।
তো আমাদের, হ্যাঁ, ওদের ওদের এবং আমাদের মধ্যে পার্থক্য হলো ওরা ব্র্যান্ড হয়ে গেছে, আমরা এখনো ব্র্যান্ড হতে পারিনি, কিন্তু দামের পার্থক্য অনেক।
আচ্ছা আচ্ছা
আমাদের থেকে ওদের ডাবলেরও বেশি দাম, আমাদের দামের থেকে ওদের দামগুলা ডাবলেরও বেশি, এমন হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা সরাসরি শপে চলে আসবেন। ডিসক্রিপশনে দেওয়া হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অ্যাড্রেসটাও দেওয়া আছে। তো ভাই আমার বাজেটটা একেবারেই লো, আমি একেবারে লো বাজেটের মধ্যে একটা ম্যাট্রেস নিতে চাচ্ছি, অবশ্যই যেন সেটা কোয়ালিটি সম্পন্ন হয়, এরকম কোনো ম্যাট্রেস দিতে পারবেন কি?
জি জি ভাই, অবশ্যই অবশ্যই আছে। কেননা এখানে আমাদের সকলের কথা চিন্তা করে একদম বাজেট ফ্রেন্ডলি একটা সেমি অর্থোপেডিক ম্যাট্রেস রেখেছি, যেটা আবার two in one.
আচ্ছা, Two in one.
হ্যাঁ, টু ইন ওয়ান।
আচ্ছা,
আপনার টু ইন ওয়ান অর্থোপেডিকের সেমি অর্থোপেডিকটা প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে পি ফর্ম, এরপর থাকবে আপনার রিবন্ডেড, সফট রিবন্ডেড।
একটা ফেল্ট, পি ফোম, সফট rebonded.
কেননা অনেকের বাজেট কম, তো আপনার প্রিমিয়াম কোয়ালিটি অর্থোপেডিক ম্যাট্রেসটার অনেকের বাজেট থাকে না, বলে যে আমার অর্থোপেডিক ম্যাট্রেস প্রয়োজন, কেননা আমাদের ভিউয়ার্সদের অনেক ব্যথাজনিত সমস্যায় ভোগে, সেই সমস্যা সমাধানের জন্য ডাক্তাররাই বলে যে একটা সমতল বিছানায় ঘুমানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা
তো সেক্ষেত্রে এই two in one semi orthopedic ম্যাট্রেসটা আমরা রেখেছি, এটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে থাকবে।
আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা এটা এটাও টু ইন ওয়ানে থাকতেছে, তবে সেমি।
সারা বাংলাদেশে delivery charge two in one থাকতে হবে। জি, সেমি অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা, সেমি অর্থোপেডিক ম্যাট্রেস ভিউয়ার্স, এটা একেবারে সাধ্যের মধ্যে, চাইলে সবাই নিতে পারবে এটা। তো মাসুদ ভাই, আমি তো ভিউয়ার্সদের নিয়ে আপনার কারখানায় আসছি, তো আমি আরো লো বাজেটে চাচ্ছি ভাই, যে লো বাজেটে একটা ভালো মানের ম্যাট্রিক্স চাচ্ছি ভাই।
ভাই কোনো সমস্যা নাই, লো বাজেটের মধ্যে বলতে বাজেট ফ্রেন্ডলি, যে সবাই কিনতে পারবে, সবাই কিনতে পারবে, তাদের কথা চিন্তা করে আমাদের কাছে আছে আরেকটা ম্যাট্রেস।
আচ্ছা, একেবারে সবাই কিনতে পারবে। আচ্ছা
কেন এখানে যেগুলো সব থেকে বেশি চলে সেগুলো কিন্তু ভাই দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, বা এটা র মেটেরিয়ালটা হলো P foam.
ওয়াটারপ্রুফ P foam.
Waterproof বলেন আর পি ফোম বলেন, ম্যাটেরিয়াল সেম। হ্যাঁ,
আচ্ছা, পি ফোম বলতে কি ভাই, এটা তো আমি বুঝি না।
পলিইথিলিন যে ফোমটা, হ্যাঁ, এটা কিন্তু আপনার ককশিট না, অনেকে আবার ককশিট ভেবে বসে থাকে যে সাদা ককশিটের মতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা দেখবেন এর ভাঁজ করা যাবে, দেখছেন, ভাঙার কোনো সুযোগ নেই, এটা ভাঁজ করা যাবে, ঠিক আছে?
মাঝখান থেকে ভেঙে টেঙে যায়, ভাঁজ করা যাবে এটা। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার।
যত ইচ্ছা দেখে নিতে পারবে, ভাঁজ করা যাবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার অনেকে আমাদের বাচ্চারা থাকে না, বাচ্চারা প্রসাব করে, বাচ্চারা প্রসাব করলে এটা কিছুই হবে না, হ্যাঁ, কচু পাতার মতো এটা মানে ভিতরে প্রবেশ করবে না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, এটা ভিতরে প্রবেশ করবে না পানিটা।
জি না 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 না,
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে পি ফোমের, এটা যারা সবাই ব্যবহার করতে পারবে, এমনকি সবাই নিতে পারবে। তো এটা হচ্ছে পি ফোম, এটাতে হচ্ছে পানি পড়লে পানিগুলো ভিতরে যাবে না, পানিগুলো আহ পড়ে যাবে, কাঁচা দিলে পড়ে যাবে।
জি জি জি
এটা হচ্ছে পি ফোমের। আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
ভাই, এটা একদমই বাজেট ফ্রেন্ডলির মধ্যে। এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এটার জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
ফ্রি থাকবে।
অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
দেখেন আমি একটু এক নজরে দেখাই দেই, আমি কিন্তু হচ্ছে মাসুদ ভাইয়ের ইউনিভিশন যে ম্যাট্রিক্স কারখানাটা আছে সেই কারখানা থেকে এখন বর্তমানে আমি স্টে করতেছি। দেখেন এই হচ্ছে র ম্যাটেরিয়াল গুলো, আপনারা বসে, যেমন আমি ধরেন এখন আসছি একটা ম্যাট্রিক্স নিব, এটা আমি বসে থেকে বানাই নিব, জাস্ট পনেরো থেকে বিশ মিনিটে করে দেবেন ভাই,
একটু বেশি সময় লাগবে, কেন পনেরো বিশ মিনিট না, আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে চা খেতে খেতে, হ্যাঁ, আমাদের সম্মানিত ক্রেতারা আসবে, চা খেতে খেতে আমাদের ক্রেতাদের সামনেই কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয় সেটা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
বিশ তিরিশ থেকে চল্লিশ মিনিট চা খেতে খেতে করে দিবেন। তো মাসুদ ভাই, দর্শকদের একটু প্রাইসটা একেবারে বলে দিবেন, আবার বুঝায়, হয়তো অনেকে বুঝতে পারে না এই বিষয়টা যে প্রাইসটা কেমন কি।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, প্রাইসটা কেমন কি থাকবে একটু বোঝায় বলেন।
প্রথমে আমি দেখাই, এটা চার ইঞ্চি থিকনেসের প্রিমিয়াম কোয়ালিটি অর্থোপেডিক ম্যাট্রেস। এটা প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে হার্ড রিবন্ড, এরপরে অর্থোপেডিক ফেল্ট।
আচ্ছা আচ্ছা
চার ইঞ্চি থিকনেসের এটা প্রাইস পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এরপরে দেখাবো আমরা two in one orthopedic mattress ছয় ইঞ্চি থিকনেসের।
আচ্ছা
ছয় ইঞ্চি থিকনেসের টু ইন ওয়ান অর্থোপেডিক ম্যাট্রেসটা, এটা প্রথমে থাকবে আপনার অর্থোপেডিক ফেল্ট, এরপরে হার্ড রিবন্ডেড, এরপরে অর্থোপেডিক ফেল্ট, এরপরে সফট রিবন্ডেড।
আচ্ছা আচ্ছা
এটা এক দুই তিন চার, চারটা লেয়ারের কম্বিনেশনে তৈরি হবে। এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা দেখাবো যাদের বাজেট আরো কম এবং অর্থোপেডিক ম্যাট্রেস চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা,
এটা two in one semi orthopedic mattress.
ওকে, ফেল্ট,
প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে পি ফর্ম, এরপর থাকবে সফট রিবন্ডেড।
পিফর্ম, আচ্ছা
এটা একদিকে হার্ড একদিকে সফট। এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা
এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
যাদের বাজেট আরো কম তাদের জন্য আমরা রেখেছি একটা চমৎকার ম্যাট্রেস।
আরো কম।
এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস অথবা পি ফোমের ম্যাট্রেস।
আচ্ছা
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, অর্ডার সিস্টেমটা কি থাকবে ভাই?
অর্ডার সিস্টেমটা হলো আমাদের সামান্য কিছু বুকিং করতে হবে কনফার্মেশনের জন্য, যেটা আমরা এটা কনফার্ম করতে পারি যে আমাদের ক্রেতারা, সম্মানিত ক্রেতারা এটা নিশ্চিত করছে অর্ডারটা, যার জন্য সামান্য কিছু অর্ডার কনফার্ম করতে হবে।
নেবে।
আর সরাসরি আসলে তার কোনো সমস্যা নেই ভাই, যারা আমাদের কারখানাতে সরাসরি আসবে তাদের জন্য তো দেখে তৈরি করে নিতে পারবে। আর আমাদের কারখানার ঠিকানা হলো উত্তরা শাহ কবির মাজার রোড।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দিবেন আবার।
যারা আপনার ঢাকা থেকে আসবে উত্তরা আজমপুর নেমে পূর্ব দিকে এসে রিক্সা, লেগুনা অথবা সিএনজিতে করে যে কোনো কাউকে বললে হবে আকবর টাওয়ার, আকবর টাওয়ার এসে আমাদেরকে কল দিলে হবে। এখান থেকে আমাদের তিরিশ সেকেন্ড লাগবে।
আচ্ছা
আর যারা গাজীপুর আবদুল্লাপুর থেকে আসবে ওরা আজমপুর এসে পূর্ব দিকেই তো নামবে, এখান থেকে রিক্সা লেগুনা করে আসলে আকবর টাওয়ার আসবে, আমাদের এখানে আসলে আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার্স, কোথায় কি কম দামে ভালো মানের প্রোডাক্ট পাবেন বা উন্নত মানের প্রোডাক্ট পাবেন, আর সেটা অবশ্যই আপনাদের সাধ্যের মধ্যে হবে। তো এটাই দেখানোর চেষ্টা করি মাহবুব বিডি ব্লগসে। আশা করি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।